টি টোয়েন্টি বিশ্বকাপের একেবারে শুরুর আসরে ভারত দলে ছিলেন রোহিত শর্মা। বিগত আটটি আসরে তিনি ধ্রুব এক চরিত্র ছিলেন নীল জার্সিধারী শিবিরে। সবকিছু ঠিকঠাক থাকলে নবম আসরেও তিনি থাকছেন। এখন অবধি সবগুলো আসরে অংশ নেওয়া গুটিকত খেলোয়াড়দের একজন রোহিত। একেবারে শুরুর দিকে রোহিতের দায়িত্ব ছিল ভিন্ন। দু হাজার সাত সালে ভারতের চ্যাম্পিয়ন দলে ফিনিশারের দায়িত্ব পালন করেছিলেন তিনি। এরপর সময়ের পরিক্রমায় নিজের ব্যাটিংকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। সেই পথে তার ব্যাটিং পজিশন থিতু হয়েছে ওপেনিংয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে তার উপরে নির্ভর করবে ভারতের সাফল্য। তিনি হতে পারেন ভারতের আরও একটি শিরোপা জয়ের অন্যতম কাণ্ডারি। সেই সামর্থ্য তার মধ্যে রয়েছে। তিনি সেই সামর্থ্যের প্রমাণ প্রতিনিয়ত দিয়ে চলেছেন সর্বত্র। টি টোয়েন্টি মেজাজ বুঝে দলের চাহিদা মিটিয়ে দারুণ সব ইনিংস খেলতে পটু রোহিত শর্মা। ভয়ডরহীন ব্যাটিংয়ের অন্যতম বার্তাবাহক ভারতীয় অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে তেমন কিছুর প্রতিফলনই ঘটাতে চাইবেন তিনি, কেননা বিগত বিশ্বকাপগুলোতেও যে তিনি ছিলেন অন্যতম পারফর্মারদের একজন। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে তার ব্যাট থেকে। দু হাজার সাত থেকে দু হাজার বাইশ এই সময়কালে উনচল্লিশ ম্যাচ খেলেছেন রোহিত। ব্যাট করার সুযোগ অবশ্য পেয়েছেন ছত্রিশ ইনিংসে। সেই ছত্রিশ ইনিংস থেকে রান করেছেন নয়শো তেষট্টি। দীর্ঘ এই পথ চলায় উত্থান পতন সবই দেখেছেন রোহিত। সে কারণেই একশো সাতাশের আশেপাশে ঘুরপাক খাচ্ছে তার স্ট্রাইক রেট। আট ইনিংস অপরাজিত থাকার সুবাদে উনচল্লিশ গড় রয়েছে তার নামের পাশে। এছাড়া নয়টি হাফ সেঞ্চুরি দেখা পেয়েছেন মারকুটে এই ব্যাটার। যদিও সেঞ্চুরি না করতে পারার আক্ষেপ তার রয়েই যাবে, তবে এই পরিসংখ্যানে তার ক্যারিয়ারের শুরুর দিককার সাদামাটা পারফরমেন্সের প্রভাব রয়েছে। সাম্প্রতিক সময়ে যে তিনি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন সেটা নিশ্চয়ই নতুন করে বলবার নয়। যদিও নবম টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মাকে দেখা যেতে পারে আরও বেশি বিধ্বংসী রূপে, কেননা কোনো রকম চমক না ঘটলে এটি অধিনায়ক রোহিত শর্মার শেষ বিশ্বকাপ হতে চলেছে। তিনি নিশ্চিতভাবেই চাইবেন বিশ্বকাপটা নিজের করে নিতে। ঘরের মাটিতে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল হারের ক্ষতকে একটু প্রশমিত করতে চাইবেন নিশ্চিত রূপেই। আর তেমন ভাবনার রোহিত শর্মা যে ভীষণ ভয়ঙ্কর, সেই রুদ্রমূর্তি হয়েই তিনি অবতীর্ণ হবেন বিশ্বকাপের মঞ্চে, তেমন প্রত্যাশাই এখন সকল ভক্ত সমর্থকদের। তার হিটম্যান তকমার যথার্থতা প্রমাণের এর থেকে ভালো সুযোগ হয়তো আর পাবেন না রোহিত। আর রোহিতের বিধ্বংসী রূপ যে ভারতের আশীর্বাদ, তা তো সকলেরই জানা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।